হ্যালো বন্ধুরা, প্রতিদিন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে দুইশো পদে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, আমরা পদের নাম, পদসংখ্যা, বেতন, আবেদন পদ্ধতি, আবেদনের সময়সীমা বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
তো বন্ধুরা, আপনারা যদি বিডি অ্যাপ্লিকেশন অন মোবাইল চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, নিত্য নতুন চাকরির সকল সার্কুলার এবং আপডেট খবরাখবর পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি।
তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের জন্য নতুন এক বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কার্গো হেল্পার ক্যাজুয়াল। পদসংখ্যা দেখতে পাচ্ছি দুইশোটি, কম বেশি হতে পারে। বয়স দেখতে পাচ্ছি বারো বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে বত্রিশ বছর পর্যন্ত সকল জেলা প্রার্থী আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, অবশ্যই নম্র, ভদ্র, কর্মঠ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বয়স সীমা বারো বারো দুই হাজার চব্বিশ তারিখ খ্রিস্টাব্দে আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। আবেদন সম্পন্ন করতে যে নিয়মাবলী, সকলের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে চাইলে আবেদন সম্পন্ন করতে পারবেন এবং সার্কুলারটি ডাউনলোড করে নিতে পারবেন। অনলাইনে আবেদনপত্র ফি জমাদান শুরুর তারিখ বারো বারো দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং আবেদনপত্র জমাদান শেষ তারিখ এক এক দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকার মধ্যে অবশ্যই আপনাকে আবেদনপত্রটি জমা দিতে হবে। আবেদন সম্পন্ন করার পরে আপনাকে যে অনলাইনে পেমেন্ট সম্পন্ন করতে হবে, আবেদন ফি অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে একশত বারো টাকা পেমেন্ট সম্পন্ন করতে হবে। প্রথম এস এম এস কিভাবে করবেন এবং দ্বিতীয় এস এম এস কিভাবে করবেন এখানে নমুনা কপি দেওয়া আছে, আপনারা বিস্তারিত দেখে আবেদন সম্পন্ন করবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত কার্গো হেল্পার পদে যে দুইশো পদে নিয়োগ দেওয়া হবে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে, মূলত এসএসসি পাশে। বিস্তারিত প্রতিবেদন এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে রাখবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।